হ্যালো, আসসালামু আলাইকুম আর ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি ফ্ল্যাট নিয়ে। ১২৭০ স্কোয়ার ফিট ফ্ল্যাটটি। এটা হলো সাভার স্ট্যান্ডে নেমে আপনারা চৌরঙ্গি অন্ধ মার্কেটের গলি দিয়ে ঢুকে আপনারা চলে আসবেন একটু ১০০ গজ সামনে। হ্যাঁ, ১০০ গজ সামনে এসে এই হলো চৌরঙ্গি মার্কেট। হ্যাঁ, চৌরঙ্গি মার্কেট থেকে ১০০ গজ সামনে চলে আসবেন। চলে এসে এই হলো দিলখুশা বাগ আবাসিক বাড়ি ও ফ্ল্যাট মালিকানা সমিতি। হ্যাঁ, এই গলি দিয়ে ঢুকে যাবেন আপনারা। হ্যাঁ, আর এটা হলো সাভার বিরুলিয়া। হ্যাঁ, সাভার বিরুলিয়া যে রাস্তাটা, সেটা আমি সরাসরি চলে যাচ্ছি আমি ফ্ল্যাটটা দেখানোর জন্য। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ফ্ল্যাটটি ১২৭০ স্কোয়ার ফিট। হ্যাঁ, ১২৭০ স্কোয়ার ফিট, নিচতলায় ফ্ল্যাটটি। এটা দিলখুশাবাগ এলাকা। এই এলাকায় ঘনবসতি, হ্যাঁ, প্রচুর পরিমাণ ঘনবসতি। আপনারা চাইলে ফ্ল্যাটটি কিনে আপনারা ভাড়াও দিতে পারবেন। হ্যাঁ, এখানে সব কিছু পাবেন, যাবতীয় যত কেনাকাটা সব কিছু আপনারা করতে পারবেন। আশেপাশে প্রচুর পরিমাণ মার্কেট। হ্যাঁ, এই হলো চৌরঙ্গি মার্কেটের পিছন সাইড। হ্যাঁ, পিছন সাইডে আসতে হবে দিলখুশাবাগ। আমি সরাসরি ফ্ল্যাটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর ফ্ল্যাটটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দেখে যদি পছন্দ হয় আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এই হলো একটি রাস্তা, আরেকটি ফ্ল্যাটের সামনে দিয়েই আপনি সরাসরি মাছ বাজারে চলে যেতে পারবেন বা কাঁচা বাজার দিলখুশাবাগের। আমি ওই রাস্তাটিও দেখিয়ে দিব। আর গাড়িগুলি নিয়ে আসলে আপনারা এই রাস্তা দিয়ে আসতে হবে। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে আসতে হবে। এই হলো আরেকটি রাস্তা, এই হলো মাছ বাজারে যে রাস্তাটা সেটা এটা। হ্যাঁ, আপনারা এই রাস্তা দিয়ে চলে আসবেন। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে চলে এসে আপনারা হাতে ডাইনের যে রাস্তাটা সেটা দিয়ে চলে যাবেন সরাসরি। এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের নিচতলা। মালিকের নিজের গ্যারেজ একটি বরাদ্দ আছে।
আমি সম্পূর্ণ আপনাদেরকে সুন্দরভাবে গুছিয়ে দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই বিল্ডিংয়েরই নিচতলায়, হ্যাঁ, সামনেই হলো জিকা গার্মেন্টস, আর আশেপাশে ইউজ পরিমাণ ঘনবসতি আর বহুতলা হাইলেস বিল্ডিং। এই হলো ফ্ল্যাটের যে সামনের অংশ, পুরো বাড়ি সিসি ক্যামেরার আওতায়, আর নিচতলায় গ্লেজ করা আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। সরাসরি মালিক নিজেই ফ্ল্যাটটি বিক্রি করবে। হ্যাঁ, এই বিল্ডিংয়েরই নিচতলায়। আপনারা যে কোনো গাড়ি নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে আসতে পারবেন, প্রাইভেট বা মাল সামানা নিয়ে ঢোকার কোনো ঝামেলা নেই। অনেক সুন্দর একটা পরিপাটি একটি ফ্ল্যাট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ১২৭০ স্কোয়ার ফিট, হ্যাঁ, ফ্ল্যাটটি আমি চলে যাচ্ছি। লিফটের সুবিধা আছে, 24 ঘন্টা লিফট চলমান, 24 ঘন্টা লিফট চলমান। হ্যাঁ, এই হলো লিফটটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লিফট, হ্যাঁ, এই হলো লিফট। কারেন্ট না থাকার কারণে দেখানো যাচ্ছে না। আর এই হলো লিফটটি, হ্যাঁ, 24 ঘন্টা চলমান। আপনারা সম্পূর্ণ সুবিধা পাবেন। আর মালিকের এখানে গ্রেজ বরাদ্দ করা আছে, আপনারা চাইলে গাড়ি আপনারা রাখতে পারবেন। এই যে, হ্যাঁ, আমি দেখিয়ে দিলাম, আপনারা মানে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেমন আছে? এই হলো ড্রয়িং ডাইনিং, তারপরে এই আরেকটি রুম, হ্যাঁ, এই যে একটি রুম, এখানে ওয়াশরুম, ওয়াশরুমটা হাই কমন। আর এর পাশে আরেকটি রুম, এটা আগে একটা অফিস রুম করা ছিল, কিন্তু রুমটা ভেঙে ওনারা রুম করে দিয়েছে। আর এই হলো ওয়াশ। একটু ফ্ল্যাটটি সম্পূর্ণ আপনারা ঠান্ডা মাথায় একটু দেখানো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, পরিপাটি করানো ফ্ল্যাটটি মালিক আবার নতুন করে একটু কাজ করে নিয়েছে, মানে ভাড়া ছিল, ভাড়াটা বিদায় দিয়ে উনি ফ্ল্যাটটি বিক্রি করে দিবে।
ওখানে একটি পকেট রুম, তারপরে একটা তিনটা, দুইটা ডাইনিং সহকারে তিনটা ড্রয়িং ডাইনিং, এই যে এটা হলো। আর পুরো ফ্ল্যাটে ১২৭০ স্কোয়ার ফিট। আমি আবারও বলে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। তিনটি ওয়াশরুম। আপনারা সরজমিনে এসে দেখার চেষ্টা করবেন একটু। হ্যাঁ, ফ্ল্যাটটি সম্পূর্ণ সরজমিনে এসে দেখার চেষ্টা করবেন। এটা হলো কিচেন, এ হলো ওনাদের কিচেন। কিচেনটা আমি দেখিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের মন মতো আপনারা কাজ করে নিতে পারবেন। মালিকের যেভাবে করা আছে এভাবে আপনারা চাইলে থাকতে পারবেন। আর যদি আপনারা নকশা বা ডিজাইন করে নেন সেটা আপনারা করে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আবারও দেখিয়ে দিচ্ছি, এই হলো কিচেন। হ্যাঁ, dining, washroom, drawing, bedroom, bedroom, পাশে আরেকটি বেড। এখানে হলো ১২৭০ স্কোয়ার ফিট ফ্ল্যাটটি। যদি আপনাদের পছন্দ হয় নিচতলায় লিফটের সুবিধা আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিপাটি ফ্ল্যাট। আবারও বলে দিচ্ছি, আপনারা যদি কারুকার্য বা কোনো নকশা কোনো কাজ করতে চান আপনারা উপরে করে নিতে পারবেন। হ্যাঁ, সিম্পলের ভিতর ফ্ল্যাটটি অনেক সুন্দর একটি ফ্ল্যাট। যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দিলখুশাবাগ, মালিকের সাথে সরাসরি বসে কথা বলে নিতে পারবেন। মালিক খুব ভালো লোক, হ্যাঁ, আসমা আক্তার, ওনার সাথে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি কিনতে পারবেন। সামনে বাজার, মার্কেট, রেস্টুরেন্ট সব আছে, আপনারা যা চাবেন সবই পাবেন। একবারে সাভারের অতি নিকটে, অতি নিকটে। সাভার বাস স্ট্যান্ড থেকে দিলখুশাবাদের থেকে ১০০ গজ থেকে ১৫০ গজ পাশেই ফ্ল্যাটটি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।